আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে নতুন একটা ফুড কার্ট এক্সপ্লোর করতে চলে আসছি। এই ফুড কার্টটা এখানে একদমই নতুন ওপেন হয়েছে। এখানে কি কি আইটেম পাওয়া যায়, প্রাইস কীরকম আর খাবারের টেস্ট কেমন, সব কিছুই আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তো গিয়েই দেখলাম এখানে লাইভ নুডলস রান্না চলছে। স্ট্রিট ফুড হিসেবে পটুয়াখালীতে নুডলস খুব একটা দেখা যায় না, কিন্তু তাদের কাছে এই আইটেমটা স্ট্রিট ফুড হিসেবে দেখে আমার বেশ ভালো লাগলো। এরপর আরও কিছু আইটেম দেখলাম, যেমন crispy chicken fry, boneless chicken burger, crispy chicken burger, তারপর হচ্ছে চিকেন স্যুপ, এই আইটেমগুলো ছিল। তারা এখানে সবকিছু প্রিপেয়ার করছিল আর দেখলাম তাদের এখানে নুডলসটা খুব বেশি চলে। এ ধরনের রোড সাইড ফুড কার্টগুলোতে খুব একটা হাইজিন মেনটেন করে খাবার মেক করে না, কিন্তু তাদের একটা বিষয় নোটিস করলাম যে তারা খুব হাইজিন মেনটেন করেই খাবারগুলো মেক করে। তাদের নুডলসটা একদম রেডি, এখন তারা সার্ভ করে দিচ্ছে। আর আমরা এখানে তাদের কাস্টমারের মধ্য থেকে একজনের রিভিউ নিব।
ঠিক আছে, আপনি কি অর্ডার করেছেন?
জি, আমি নুডলস অর্ডার করছি। ওদের নুডলসের গুণগত মান এবং টেস্ট দারুণ। আমি ম্যাক্সিমাম টাইমে যখনই একটু ক্ষুধা অনুভব করি তখনই এখানে আসি এবং ওদের বেসিক্যালি নুডলসটা বেশি খাই। ওদের বার্গারটাও খারাপ না, ওরা খুব চমৎকার বার্গার বানায় এবং স্টুডেন্ট হিসেবে ওরা যতদূর দেখলাম খুবই পারদর্শী রান্নায়। তো পটুয়াখালীর যারা আছে আমি সবাইকে অনুরোধ করব যাতে একবার হলেও ওদের খাবারটা টেস্ট করে যায়।
প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি কেমন?
100% ঠিক আছে।
আপনি কি হচ্ছে সবাইকে সাজেস্ট করবেন এখানে আসার জন্য?
হ্যাঁ, অবশ্যই সাজেস্ট করব, কারণ ওরা সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে ওদের শুধু এই দোকানে না, ওদের যে স্পিডটা দেখেছি আমি, ওরা স্টুডেন্ট থাকা অবস্থায় যেভাবে নিজেদের ক্যারিয়ার গড়ার জন্য চেষ্টা করছে সেটা আসলেই আমার কাছে খুবই অসাধারণ লেগেছে এবং এই জন্যই মূলত ওদের কাছে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই হচ্ছে তাদের ফুড কার্ট। চলুন একজন নার্সিং স্টুডেন্ট থেকে উদ্যোক্তা হওয়ার গল্পটা তাদের মুখ থেকেই শোনা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো ভালো। আপনাদের হচ্ছে দোকানের নামটা কি?
আমাদের দোকান নাম বন্ধু স্বাদ বিলাস।
আচ্ছা, কয়টা থেকে কয়টা ওপেন থাকে?
বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত।
প্রতিদিন থাকে খোলা?
জি, প্রতিদিন থাকে।
আর কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে নুডলস পাওয়া যায়, বার্গার পাওয়া যায়, চিকেন ফ্রাই পাওয়া যায়। বার্গার দুই আইটেমের, chicken crispy burger, boneless chicken burger, boneless chicken burger, আর হচ্ছে এটা হচ্ছে চিকেন ক্রিসপি বার্গার.
আচ্ছা, কোনটার কিরকম প্রাইস?
চিকেন ক্রিসপি বার্গার 70 টাকা, আর বোনলেস চিকেন বার্গার 80 টাকা।
আচ্ছা,
আর সলিড চিকেন ফ্রাই 60 টাকা, আর হচ্ছে স্যুপ হচ্ছে 40 টাকা। এই স্যুপ, চিকেন স্যুপ একেবারে ঘন, 40 টাকা প্রাইস।
আর নুডলসের প্রাইসটা কিরকম?
নুডলস প্রতি বাটি 40 টাকা, এগ নুডলস।
আচ্ছা, হচ্ছে আপনারা কতদিন যাবত এখানে শুরু করেছেন?
আমরা শুরু করেছি, আমাদের হচ্ছে 1 মাস হয়েছে। আমরা দুজন নার্সিং স্টুডেন্ট, নার্সিং পড়ার পাশাপাশি নতুন উদ্যোক্তা বলা যায়, শুরু করছি, যে দেখি আল্লাহ ভরসা কি হয়।
আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা, ধন্যবাদ ভাইয়া।
দৌড় এখানে।
ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।